পথ বলতে কি বোঝো?
ও মা, নিজে চুল আঁচড়াচ্ছিস ব্রাশটা দিয়ে? পেস্ট, হায় ভগবান, পেস্ট নাও, এ না, এ নাও পেস্ট।
পারবে। না।
নিয়েছ?
হচ্ছে না।
হচ্ছে নাকি? এটা খেলা খেলা তো না।
হচ্ছে না।
তুই কি ভাবছিস সত্যি পেস্ট হবে? এটা মিছি মিছি। নিয়েছো পেস্ট?
হচ্ছে না।
বেবি দাঁত মেজে দাও।
হচ্ছে না।
পরপর কয়েকটি বর্ণ বা অক্ষর বসালে তাকে হলো তা হলো কিচ্ছু না, কিচ্ছু না।
কিছুই হচ্ছে না। তাহলে বেবিকে স্নান করিয়ে দাও।
করানো। পাপ। সব নিয়ে নিচ্ছি।
সব নিয়ে এবার বেবিটাকে বাথটাবে শোয়া, ওটার বাথটাব।
আচ্ছা।
সাবান দিয়ে স্নান করা, একটু জল খোল।
আমায় রূপসাকে কি হোস্টেলে পাঠাবো না তোকে পাঠাবো? নাও, আয়না দিয়ে দেখো, আয়না দিয়ে বেবির মুখটা দেখো। দাঁড়া, রূপসাকে কৃষ্ণনগর পাঠিয়ে দেবো।
কেন?
তুই তো পড়ছিস না, ওর জন্য তো তুই ফেল করতে পারিস না।
না, আমায় কেন অফার করলে?
খাতে দিচ্ছি।
পরপর কয়েকটি পথ বসালে তা হলো।
পানি।
হচ্ছে স্নান? ও দেখো, টাওয়েলটা দিয়ে মুছিয়ে দাও। তোমার মতো টাকু দেখেছো বেবিটা? চুল নেই তোমার মতো।
আচ্ছা, এরকম।
আছে? কই? কি তোমার মাথায় চুল আছে? ও তাই তো, ঠিক তো। ভালো করে মুছাচ্ছ?
সব
আয়না, আয়না।
আবার বাবাই।
আবার হবে, ঠিক আছে। আয়না দিয়ে দেখছে মুখ ও? আয়না দিয়ে মুখ দেখছে?
ঠিক আছে।
আমি দিচ্ছি আমি।
সপ্ত ড্যাশ থাকতে হবে অর্থ ও
Rupu, খেলনাটা ভালো? Rupu, খেলনাটা ভালো?
তুই আজকে দেখতে বাইকে যাবে।
পার্কে যাবে? তাই চুল আঁচড়ে দিলে? তুমি এত কথা কি করে শেখো গো? ওটা কি?
Hair dryer.
ফিশ করে কি করলে? পেস্টটা বার করো তো। এই এই।
ওটা টেপে ধরো, তাহলে বেরিয়ে যাবে। বেশ, ও ছিঁড়ে গেল।
করে নাও না মাম্মা।
তুমি কাটবে না কিন্তু।
বাই।
পরপর কয়েকটি পথ বসালে প্যাচ হয় না, বাক্য হয় না না।
বুঝি কথা। আবার হবে।
আবার হবে? ও স্নান হলো? এইদিকে এইদিকে মাথা দিয়ে দাও, এইদিকে। এই দেখো, এই যে কল, এগুলো চালিয়ে দাও। এটা শাওয়ার, দেখো ভেঙে দিও না। ও এইটা শাওয়ার, সরি সরি সরি, এইটা শাওয়ার। না না,
এটা খুলে তো খুলে দেবো এটা? হ্যাঁ।
আস্তে আস্তে আমি বার করে দিই, আমি বার করে দিই। না না,
কলম করে দিই, কলম চল পড়বে কিন্তু এটা।
তুমি করে নাও, তারপরে খেলতে পারবে।
বন্ধ।
হ্যাঁ মাম, এই পেজটা কমপ্লিট করে নাও।
ঠিক আছে, এই পেজটা কমপ্লিট করে দাও। হ্যাঁ, আমি জল ফেলে দিচ্ছি, তুমি ওর গা মুছিয়ে দাও তাড়াতাড়ি, ঠান্ডা লেগে যাবে।
চুল চুলে এটা দিয়ে শুকিয়ে দাও।
ওটা দুধ খাবে ও তো। তুমি কি খেলে? দুধ।
ওকে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে দাও। হেয়ার ড্রায়ার দাও, হেয়ার ড্রায়ার দিয়ে ওর চুলটা করে শুকিয়ে দাও। এনাও।
চুকে দিয়ে দি।
Very good.
আবার আবার।
না, কমপ্লিট।